একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে যেহেতু জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে আমার ঘরে তো গোপাল নেই, তাই আমি গোপাল পুজো করি না, কিন্তু আমি আমার ছেলেকে একটু গোপাল সাজাই। তো সেই মতোই গোপাল আমি সাজাবো আমার ছেলেকে, কুটুকে। তো তার জন্য সব রকম জিনিস আমার অ্যারেঞ্জ করা হয়ে গেছে। ফুল নিয়ে এসেছি, আর ওর ড্রেস, গোপালের ড্রেস সব রকম অ্যারেঞ্জ হয়ে গেছে। এবার ওকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপর সাজাবো, নাহলে সাজাতে দেবে না, এতটাই দুষ্টুমি করবে, মা থেকে সব খুলে ফেলবে। এমনি মুকুটটা হয়তো পরবে না, আমি জানি না, মনে হচ্ছে, কারণ ও এখন তো সবই খুলে খুলে ফেলে দেয়। তো সেরকমই দেখি, আর কিছু মালা ফালাও আনতে দিয়েছি, তো সব দিয়ে সাজাবো। দেখে থাকো ভিডিওটা, খুব মজা হতে চলেছে। আর আমিও একটু সাজবো।
জন্মাষ্টমীতে গোপাল সাজাবো এই ইচ্ছাটা আমার অনেকদিন ধরে ছিল। আগের বছরও সাজিয়েছিলাম, কুটু কিন্তু তখন খুব ছোটো ছিল, সেই ড্রেসটাও আমার কাছে রয়েছে। আর এবছর নতুন করে আবার ড্রেস কিনে ওকে সাজাবো ঠিক করেছি, কিন্তু ওকে সাজানো যে কতটা কষ্টকর সেটা আমি ছাড়া আর কেউ বুঝতে পারবে না। যখন ও ঘুমায় তখন ওকে আমরা রেডি করি, মানে তিলক কাটানো, টিপ পরানো এগুলো করছিলাম। আর রিকা কোলে নিয়ে বসেছিল আর আমি সাজাচ্ছিলাম। আর যখনই কপালে একটা ফোঁটা দিতে যাই তখন দেখি একটু নড়ে উঠছে, কী যে ভয় লাগলো, এই বুঝি নড়ে উঠে ঘেটে ফেটে দিল, এরকম একটা টেনশন হয়েছিলো। যাই হোক, শেষমেশ আমরা ঠিকঠাক ওকে প্রপার সাজাতে পারলাম। কুটু ঘুমোতে ঘুমোতে যাতে আঁকাগুলো শুকিয়ে যায় সেই চেষ্টাটাই করছিলাম, তাই আগে ভাগে আঁকানো। আর যতক্ষণে ঘুমোচ্ছে ততক্ষণে ভাবলাম যে আমিও একটু সেজে নিই, কারণ ও যদি উঠেছে তাহলে আর আমার সাজ হবে না। আর এদিকে কী পরবো কী পরবো, রিকা বললো এবার একটু ঘাগরা পর, শাড়িটা পরিস না। তো সেই মতো আমি এবার ঘাগরাই পরেছিলাম।
এদিকে আমি ফুল রেডি, আর এদিকে কুটু অর্ধেক সেজে গুজে খেয়ে নিচ্ছে, কারণ ওকে ঘুমের মধ্যে কিছুটা সাজানো হয়েছে, নাহলে তো কপাল টপাল আঁকানো যেত না। আর আমিও একটু রেডি হয়ে নিয়েছি, জানি না ঠিকঠাক হয়েছে কিনা, চেষ্টা তো করেছি অনেকটা ঠিকঠাক করার মতো।
আমরা প্রথমে ভেবেছিলাম কুটু হয়তো সাজবেই না, সব খুলে টুলে ফেলে দেবে, কিন্তু আমাদের ভাবনাটা পুরোটাই ভুল। ও সুন্দর করে সেজেছে, ও ধুতি পরেছে, গলার মালা পরেছে, হাতে যা যা বাজু ফাজু যা ছিল প্রত্যেকটা পরেছে এবং মুকুটটা পর্যন্ত পরেছে। কোনো সময় একদম বলেনি যে না আমি এটা পরবো না বা খুলে ফেলবো, এরকম কোনো কিছুই ছিল না। ও যে কী সুন্দর সেজেছে। আর ও হাগিসের উপর ধুতি পরেছে, আজকালকার গোপাল হাগিসও পরে। এখন তো মডার্ন যুগের গোপাল, হাগিস তো পরবেই। আর তার মধ্যে এখন গোপাল সব কিছু খায়, বোতলে জল খায়, বোতলে দুধ খায়, তারপর বিস্কুট খায়, সব খায়। এইদিকে কুটুকে সাজিয়ে গুছিয়ে আদর টাদর করে আমি একটু নিচে নামিয়ে দিয়েছিলাম, কারণ ও নিচে যেতে খুব পছন্দ করছিলো। আর ঠাকুমার কাছে যাবে, আর ঠাকুমা তো ওকে দেখে খুব খুশি, আর কুটুও খুব খুশি।
এ গোপাল,
গোপাল ঠাকুর ছাতা মাথায় ঘুরতে যাচ্ছে।
ভাবলাম এত সেজেছি, কুটুকেও সাজিয়েছি, গোপাল ঠাকুর ওকে একটু না ঘোরালে হয়, তাই ঘুরতে নিয়ে গেছিলাম। আর রাস্তায় সবাই ওকে দেখছিলো আর আদর করছিল, কেউ কথা বলছিলো, ওকে দেখতে দেখতে যাচ্ছিলো। তারপর উপরে এসে আমরা সেট সাজাচ্ছিলাম, যেখানটায় আমাদের শুটিংটা হবে।
কি বলছো? এবার এদিকে করছে কেন?
এবার এদিকে করছি, কারণ ওদিকে সোফা রয়েছে আর কুটুর জন্য অনেক কিছু এলোমেলো হয়ে রয়েছে, তো এই জায়গাটা ফাঁকা, তাই মনে হলো যে এদিকটাই করি। তো আর এমনি এবারে খুব কম ছিমছাম সাজানো, আগের বারে আমি অনেক সাজিয়েছিলাম। এবারে বৃষ্টির কারণে আমি বাইরেও বেরোতে পারিনি, আনতে পারিনি। আমাদের কুটুর একটু পেটটাও খারাপ, আমারও পেট খারাপ, তো সবার অসুস্থ, তাই জন্য আমরা কিছু বেশি কিছু করে উঠতে পারিনি, তাই কমের মধ্যে যেটুকু সাজানো যায়। এই যে আমার সাজানো হয়ে গেছে, কোনো রকমে সাজালাম।
তো এখন কুটু জল খাচ্ছে, মানে আমাদের গোপাল ঠাকুর জল খাচ্ছে।
গোপাল ঠাকুর সত্যিই দুষ্টু, এক জায়গায় কি কুটু থাকে? দেখো কি দুষ্টুমিটাই না করছে, কি একটা পেয়েছে হাতে নিয়ে এটা নিয়েই বসে রয়েছে, কিছুতেই দেবে না। তারপর কোনো রকমে ছাড়িয়ে ছুড়িয়ে আমি একটু ফটো ফটো তুলছিলাম, তবুও তোলানোই যাচ্ছিল না।
গোপাল পালালো এখান থেকে, আমাদের সেটটা ওলোমেলো করে দিয়ে আবার গোপাল আসছে। এই যে গোপাল নড়ি চুরি করে পালালো। বাবা এদিকে আসো, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো, এ এ বসে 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 বসে। আইয়া, গোপাল সবসময় দুষ্টুমি করে, আর এখানেও গোপাল দুষ্টুমি করছে, মানে দুষ্টু গোপাল।
আমার গোপাল তো এক জায়গায় বসার পাবলিক নয়, চারিদিকে শুধু ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক। আর বাঁশিটা তো হাত থেকে একদমই ছাড়ছে না, ও বাঁশিটা ঠিক ধরে রেখে দিয়েছে। যাই হোক, অনেক কষ্টে আমাদের ফটোশ্যুট শেষ হলো।
আমরা এখন ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি। এদিকে কুটু আঙ্গুল চুষছে। বাবা আঙ্গুল খায় না, আঙ্গুল খায় না, বের করো, সবাই দেখছে কিন্তু লজ্জা, আঙ্গুল বের করো। তো যাই হোক, আমাদের আজকে সাজ গোজ সব কমপ্লিট, সব কিছু কমপ্লিট। আমরা সেজেছি সুন্দর করে, কুটুকে সাজিয়েছি সুন্দর করে। আর এইদিকে কুটু খেয়েই যাচ্ছে আঙ্গুল, আর কি বলবো। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা। কুড়োটা করে দে, টাটা করে দে, টাটা।